হ্যালো বন্ধুরা, দেখো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। দেখতেই পাচ্ছ মাসিদেরকে নিয়ে একটুখানি ঘুরতে বেরিয়েছি। এটা হচ্ছে নৈহাটি লঞ্চ ঘাট। সেখান থেকে আমরা এখান থেকে যাব কলকাতায়। তাই এখান থেকে নৈহাটিতে যাচ্ছি কেন, ওখান থেকে শিয়ালদার ট্রেনটা ধরবো, ধরে শিয়ালদায় একটুখানি কিছু কাজ আছে সেটা কমপ্লিট করে তারপর ওদেরকে ঘুরিয়ে নিয়ে আসবো। দেখতে পাচ্ছ লঞ্চ ঘাটে উঠে গেছি, দেখো সবাই বসে আছি লঞ্চ ঘাটে। ওখানে একটু কিছু কেনাকাটারও করার আছে নৈহাটিতে, তা ওখান থেকে কেনাকাটা করে নিয়েই আমরা হচ্ছে বেরিয়ে পড়ব। তা সারাদিনের মতন ঘুরতে বেরিয়েছি আমরা। দেখতে পাচ্ছ গঙ্গায় লঞ্চে উঠে গেছি। গঙ্গাটা একটু ক্যামেরাটা ধরাটা ভুল হয়েছিল, কিছু মনে করো না বন্ধুরা। ভিডিও যদি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ারটা অবশ্যই করো, সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদেরকে আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। দেখো এই দেখো চলে এসেছি হাওড়া যেখানে প্ল্যাটফর্ম, সেখান থেকে ট্রেন থেকে নেমে দেখো হাওড়ার বাস সব দাঁড়িয়ে আছে। যাই হোক, এখান থেকে একটা গাড়ি ধরবো বলে আমরা গাড়ির জিজ্ঞাসা করছি। যে আমার মাসি ওরা সবাই দাঁড়িয়ে রয়েছে, আমার ভাই সবাই আমরা দাঁড়িয়ে রয়েছে একটা গাড়ির জন্য। যেটার জন্য ওখানে গেছিলাম, মানে মাসির একটা ডাক্তারের সঙ্গে একটা এমন অ্যাপয়েন্টমেন্ট ছিল, সেই জন্যে মাসিকে ওখানে নিয়ে যাওয়া, যে ওখান থেকে আমরা বেরিয়ে তারপরে ওখান থেকে সব জায়গায় ঘুরতে বেরোবো। তা দেখতেই পাচ্ছ ট্যাক্সিতে উঠে গেছি, উঠে এবার সব আমরা বেরিয়ে গেছি যে সেখানে যাব। সেইটুখানি তোমাদেরকে আর তুলে ধরতে পারলাম না যে ডাক্তারের কাছে গেছি, কারণ ওখানে ফোন ইয়ে করা অ্যালাউ নেই, ওটা একটা নার্সিংহোম। তা যাই হোক, ওখানে আমরা এ করিনি। ওরা কোনো দিন মানে আসেনি মাসি। আমার মাসির ছেলে এসছে, মানে আমার ভাই, সে এসে সব জায়গায় ঘুরে গেছে, ওর কোম্পানি এখানে আছে, ও ঘুরে গেছে। কিন্তু আমার মাসিরা তো কোনো দিন আসেনি কলকাতায়, তাই মাসিদেরকে নিয়ে ঘুরতে পেরেছি। তাই আমার মাসিরা বলছে বাবা এত জ্যাম, আর গাড়ির বুঝতেই তো পারছো আমাদের হাওড়া আর কলকাতার দিকে তো গাড়ির খুবই জ্যাম, সে তো তোমরা সবাই সকলেই জানো। দেখো ব্রিজ, হাওড়ার সেই ব্রিজটা। যাই হোক, আমার ছেলে যেটুখানি পেরেছে সেটুখানি ভিডিও করেছে। আমি যেহেতু ভিডিওটা করতে পারছিলাম না, ও সামনের দিকে ছিল, ওকে বললাম তুই ক্যামেরাটা ধরে একটু ভিডিওটা কর, দিয়ে ও ভিডিওটা করলো। যেটুখানি পেরেছি তোমাদের সামনে সব বন্ধুরা তুলে ধরছি। অনেক দিন তোমাদের সামনে ভিডিও আমি দিতে পারিনি, লং ভিডিও শর্ট ভিডিও, যে কারণে দেখো এখন দিচ্ছি। যেহেতু আমি তা দিতে পারিনি, কারণটা হচ্ছে আমার মাসি ওরা এসেছিলো। এবার জানোই তো বাড়িতে অতিথি আসলে একটু ব্যস্ততায় থাকতে হয়, তাই ব্যস্ত ছিলাম বলে ওর জন্য। দেখো একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে ওখান থেকে বেরোতে, ডাক্তারের ওখান থেকে দিয়ে যাই হোক এবার খুব ইয়েতে এসে দেখো গাড়িটা খুব জোরে যাচ্ছে, আর এদের ট্রেনে উঠেছি। এবার এখান থেকে তোমার যা ইয়েতে নামবো। দেখো আমার হাজব্যান্ড ওরা সবাই বসে আছে, আমার ভাই ওরা সবাই বসে আছে। যাই হোক একটুখানি চলো একটু ঘুরেই আসি তাদেরকে নিয়ে। হাতে তাদের সময় নেই, যেহেতু ভিসা তাদের কম, তাই জন্য চলো আর সময় দিইনি কো, মানে রোজই একটু একটু করে বেরিয়ে গেছি, দিয়ে যে ঘুরতে বেরিয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এই যে একটুখানি শপিং করে নিলাম, যে বললাম না যে নৈহাটিতে নামবো, একটুখানি শপিং করব। একটু ভিডিওগুলো আগু পিছু হয়ে গেছে বন্ধুরা, কেউ কিছু মনে করো না, সাজানোটা আমার একটুখানি উলট পালট হয়ে গেছে। যাই হোক আর ইয়ে করলাম না, যেহেতু একটুখানি বেলা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এই যে দেখো, দেখতে পাচ্ছ একটু আগু পিছু হয়ে গেছে বন্ধুরা, তোমরা কেউ কিছু মনে করো না। মানে এটা হচ্ছে যখন লঞ্চে আমরা উঠছি সেইটা। আবার দেখো সন্ধ্যা হয়ে গেছে, তাই যে আমার ছেলে কোনোদিন পাতাল ট্রেনে চড়েনি, তাই জন্য মানে মেট্রো যেটাকে বলে, ও বলে পাতাল ট্রেন, যেটা মেট্রো বলে। এই যে মেট্রো থেকে নেমে তোমার দক্ষিণেশ্বর এখানে নেমেছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে টিকিট কাউন্টার যেখানকার। এবার রাত হয়ে গেছে, এবার এখান থেকে আমরা বাড়ি ফিরবো। যাই হোক এখান থেকে ট্যাক্স ইয়ে ধরছিলাম যে টোটো কত নেবে, তাহলে বালি স্টেশন যাব ওখান থেকে। বন্ধুরা দেখতেই পাচ্ছ একটু আগু পিছু হয়ে যাচ্ছে, তোমরা কেউ কিছু মনে করো না। ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে, খারাপ কিছু লাগবে না। সবাইকেই একটুখানি ইয়ে করেছি, ভুল মানুষের হতেই পারে, ভুলের থেকেই তো সবাই সব কিছু শেখে। তা যাই হোক আমার একটুখানি মিস্টেক হয়ে গেছে, সব ভিডিওগুলো সাজানোটা খুব তাড়াহুড়ো করে সাজিয়েছি দিয়ে। যাই হোক আশা করি আবার নতুন নতুন ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো, চেষ্টা করছি তুলে ধরার, যে একটুখানি ভালোভাবে যাতে ভিডিওগুলোকে সাজিয়ে গুছিয়ে তোমাদের সামনে আমি তুলে ধরতে পারি। ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলো।